আল্লাহ কোথায় আছেন? আরশে নাকি সর্বত্র বিরাজমান? সাধারণ পাবলিকের জন্য এটা বোঝা অনেক কঠিন। আমি আজকে ক্লাসে তিরমিজি শরীফের মধ্যে কিতাবু যাকাতে এই নিয়ে আলোচনা আছে। এর আগে আমি বুখারী শরীফের একটা হাদিসের অধীনে প্রায় ঘন্টা থেকে দেড় ঘন্টা শুধু এটা নিয়ে, এক ঘন্টা থেকে নিয়ে দেড় ঘন্টা এটা নিয়ে আলোচনা হয়েছে ক্লাসে। যারা পড়তে পড়তে দাওরা পর্যন্ত গেছে এদের বুঝাইতে আমার মাথা মোটামুটি হ্যাং মারছে। কারণ সাধারণ পাবলিকের জন্য আরো কঠিন কিনা বলেন। এই জন্য এই আলোচনাগুলো মাঠে না আসা উচিত। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাব্বারাল্লাহু মারকাদা তিনি একটা কথা লিখেছেন যে আল্লাহ কোথায় আছেন এই ক্ষেত্রে সাধারণ পাবলিকের আকীদা অনেকটাই বিশুদ্ধ। কেন এরা এত মার পেঁচে যায় না। এন আমি কোনো মুরব্বীরে যদি জিজ্ঞাসা আল্লাহ কই আছে বা কোনো ঝামেলা হয়েছে, কইব আমারে তুমি মারছো, জুলুম করছো, উপরওয়ালা একজন আছে দেখতাছে, কইতো না উপরওয়ালা একজন আছে। তার মানে তার বিশ্বাস কি আল্লাহ উপরে আছে, উপরে আছে। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশে আছে, কিন্তু কোরআনে আছে। তো বেড়াই যেটা কইছে ভুল তো কয় নাই, কিন্তু সব জায়গায় আছে কিনা? কোরআনে অন্য জায়গায় কইছে ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানে আছো ওখানে আল্লাহ আছে। এখন কেমনে আছে? আরশেও আছে, সব জায়গায় আছে, এটা কেমনে? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কইছে যেমনে থাকবার হেমনে আছে, তোরে অত্তা পণ্ডিতি করতে গেছি কিনা? আল ইস্তিওয়াউ মালুম, উনি বলছে যে সমাসীন আছে বাস, এটা আমাদের জানা কথা। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এক্ষেত্রে ঈমান রাখা আমাদের জন্য আবশ্যক। ওয়াল কাইফিয়াতু বিহি মাজহুলুন, উনি কেমনে আছে এটা মাজহুল, এটা আমাদের জানা নাই। কই হুজুর এটা নিয়ে একটু ডিসকাস করে আলোচনা করা কেমন? কই যে সম্পূর্ণ বেদাত। এই আলোচনা উঠানো কি? ইমাম মালিক বলছেন এটা সম্পূর্ণ কি বেদাত। বাস আমরা খুব সংক্ষেপে এতটুকু ঈমান রাখবো, বাস আল্লাহ আছেন, অস্তিত্ব আছে, কোরআন বলছে তিনি আরশে আছেন, বাস মানছি। আবার কোরআন বলছে সর্বত্র আছে, আছেন, বাস কেমনে আছেন? আমার মতো দুইটা হাত আছে কিনা, পাও আছে কিনা, কান আছে কিনা, নাক আছে কিনা, আরশে কেমনে বইছেন, আরশটা কতখানি বড়, আল্লাহ বড় না আরশ বড়, না আরশ ছোট, আল্লাহ বড়, আরশটা কিতা দিয়া তৈরি করছে, আরশটা আগে তৈরি হইছে না আল্লাহ আগে তৈরি হইছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এইসব প্রশ্ন যত করবেন তত আপনার মাথাটা নষ্ট হইব। আল্লাহ আরশে বইলে, আচ্ছা কোন তো আরশ সৃষ্টির আগে আল্লাহ কই আছেন? নাউজুবিল্লাহ, কোন না নাউজুবিল্লাহ। তা আরশ আল্লাহ বানাইছে না আরশ আল্লাহ বানাইছে? আল্লাহ আরশ বানাইছে, তাই না? আল্লাহ যদি আরশ বানায় থাকে তাহলে আল্লাহ আরশ বানানোর আগে কই আছেন? প্রশ্ন তো এটাও। আচ্ছা এক সময় এই আরশ থাকবো না ধ্বংস হইব?
তখন কি আল্লাহ ধ্বংস হয়ে যাবো? নাউজুবিল্লাহ। তখন আল্লাহ থাকবেন না, তখন কোথায় থাকবেন? প্রশ্ন তো এটাও হয় যে আরশের আগে কই আছি, আরশ ধ্বংস হওয়ার পরে কই থাকবো? এই ধরনের প্রশ্নের জটিল বিষয়গুলো, এগুলো নিয়ে আমাদের ডিসকাস করা, আলোচনা করা, গভীরে যাওয়া, এটা সাধারণ পাবলিকের জন্য মৌলিক ধ্বংসাত্মক। আপনি এত গভীর বুঝবেন না, এই জন্য খুব সহজে যেটা আমরা বুঝবো, এই মান রাখবো। আল্লাহ আছে না নাই বলেন? অস্তিত্ব আছে না নাই? কেমন অস্তিত্ব? একটা কথা বলি, কেউ যদি চিন্তা করে কল্পনার জগতে যে আল্লাহ মনে হয় কেমন হইতে পারে, কেমন হইতে পারে, এত বড় হইতে পারে মনে হয়, দেখতে মনে হয় এরকম সাদা দবদবা হইতে পারে, নাউজুবিল্লাহ, মনে হয় হাতটা এতটুকু শক্তিশালী হইতে পারে, এটা কল্পনা করছে, কল্পনা, এটা মূর্তি, আল্লাহর একটা মূর্তির কল্পনা করছে অন্তরের ভিতরে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এরকম কল্পনার মূর্তি কেউ যদি তার কলবের মধ্যে অঙ্কন করে তাহলে হেও মূর্তি পূজক। আপনি চিন্তাও করবেন না এই নিয়ে যে কেমন হইতে পারে, চিন্তাও করা যাবে না। এটা কয় দেহবাদী বিশ্বাস। এইগুলি নিয়ে কিছু মানুষ খুদাই সমাজের মধ্যে আনছে, সাধারণ পাবলিককে বিভ্রান্ত করে। এই জন্য সংক্ষেপে আমরা ঈমান রাখবো, আল্লাহ আছেন, কুরআন বলছে আরশে আছে, বাস মানছি, কুরআন বলছে সর্বত্র আছে, তাও মানছি, কিভাবে আছে কিভাবে নাই এই ব্যাপারে কোনো প্রশ্ন হবে না। ক্লিয়ার হয়েছে না আপনাদের আশা করি? আচ্ছা বাস।
প্রশ্ন অনেক, আমার বক্তব্য আরেকজন আছে।
আচ্ছা, তো আমি ছেড়ে দিই, তোমরা কইলে আমি ছেড়ে দিব, কিন্তু কথা অস্পষ্ট তো রাখা যায় না, বুঝো না?
মাঠের কিছু মাঠের কিছু প্রশ্ন আছে।
আরো প্রশ্ন আছে।
মাঠের।
আহ জানাজার নামাজে মাসবুক হওয়া ব্যক্তি বাকি নামাজ কিভাবে আদায় করবে? খাটিয়া উঠানোর আগে খুব দ্রুত বাকি তাকবীরগুলি বলে উভয় দিকে সালাম ফিরিয়ে দিবে, দোয়া টোয়াগুলি পড়বে না, কারণ দোয়া টোয়া পড়তে গেলে খাটিয়া লইয়ে দেবো গা। কথা বুঝছেন না? জানাজার নামাজে মাসবুক মানে একটা তাকবীর পাইছে, নাইলে আর একটা তাকবীর পাইছে, অন গিয়া হাজির হয়েছে, তাইলে ইমাম সাহেব যখন তাকবীর বলবে বস আপনি শরিক হয়ে যাবেন। শরিক হয়ে আপনি যদি বুঝেন যে অমুক জায়গায় আছে কি পড়ার, এটা পড়বেন। যে সময় খাটিয়াটা উঠায় লাইব তখন আপনার দায়িত্ব কি? শুধু তাকবীরগুলি বলবেন দ্রুত খাটিয়া উঠানোর আগে।